সাইয়েদুল ইস্তেগফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। পাঠের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা, রিজিক এবং নিরাপত্তা লাভ করা যায়। এটি হতাশা ও দুশ্চিন্তা দূর করে এবং এর ফজিলত অনেক। এই দোয়াটি সকালে ও রাতে পড়া উত্তম, কারণ এতে বলা হয়েছে যে যদি কেউ এই দোয়াটি সকালে পাঠ করে এবং সন্ধ্যায় মারা যায়, তবে সে জান্নাতে প্রবেশ করবে। আর যদি কেউ রাতে এই দোয়াটি পাঠ করে এবং সকালে মারা যায়, তবে সে জান্নাতে প্রবেশ করবে। সাইয়েদুল ইস্তেগফারের ফজিলত অনেক, তার মধ্যে কয়েকটি ফজিলত আমি আপনাদের মধ্যে তুলে ধরছি। 1 নম্বর, রিজিক বৃদ্ধি এবং দারিদ্র্য দূরীকরণ। নিয়মিত সাইয়েদুল ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা দারিদ্র্য দূর করে দেবেন এবং সচ্ছলতা দান করবেন। 2 নম্বর হচ্ছে বিপদ ও দুশ্চিন্তা থেকে মুক্তি। এই দোয়া পাঠ করলে আল্লাহ সব বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং নিরাপত্তা দান করেন। 3 নম্বর হচ্ছে হতাশা ও দুশ্চিন্তা দূর করে। নিয়মিত সাইয়েদুল ইস্তেগফার পাঠ করলে হতাশা ও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। 4 নম্বর, জান্নাতে প্রবেশ। এই দোয়া পাঠের মাধ্যমে জান্নাতে প্রবেশের নিশ্চয়তা রয়েছে। যদি কেউ সকালে এটি পাঠ করে এবং সন্ধ্যায় মারা যায়, তবে সে জান্নাতে প্রবেশ করবে। যদি কেউ রাতে এটি পাঠ করে এবং সকালে মারা যায়, তবে সে জান্নাতে প্রবেশ করবে। 5 নম্বর এবং সর্বশেষ, সব গুনাহ মাফ। এই দোয়াটি আল্লাহর কাছে সব গুনাহ মাফ করার জন্য একটি শক্তিশালী মাধ্যম। সাইয়েদুল ইস্তেগফার কখন পাঠ করা উত্তম? আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ ছিলেন, তারপরও কিন্তু তিনি সর্বদাই ইস্তেগফার পাঠ করতেন। আর আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো পাপের কোনো অন্ত নেই, শেষ নেই। তারপরও যদিও যখনই পাপের জন্য অনুতপ্ত হবেন, তখনই ক্ষমা প্রার্থনা করা উচিত। সাইয়েদুল ইস্তেগফার সকালে ও রাতে এই দুই সময় পড়া সবচেয়ে উত্তম। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।